আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
জয়শঙ্কর চীনে গেলেন, দেখলেন এবং জয় করলেন। তিনি প্রথমে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে একটি মিটিং করেন। এই শি জিনপিং এর সঙ্গে মিটিং এর পর তিনি প্রকাশ্যে মঞ্চে আন্তর্জাতিক ফোরামের সামনে চীনের বিপক্ষে কিছু কথাবার্তা বলতে শুরু করেন। সকলে রীতিমতো চমকে যায়। চীনের সঙ্গে মিটিং এ চীনের বিপক্ষে একাধিক কথাবার্তা বলতে ভারত যে পারে, তা কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিলেন ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। একদম হুবহু দাবাং ডক্টর জয়শঙ্করের কথা মনে পড়ছিল যখন তিনি আগের বছর এসসিও সামিট অ্যাটেন্ড করতে পাকিস্তানে গেছিলেন। আপনাদের তো মনে আছে সেই ছবিটা, ফ্লাইট থেকে নামছেন, চোখে চশমা পড়ছেন, সবাই তার পিছনে, এবং রীতিমতো ধামাকা ভারত ওখানে পাকিস্তানে গিয়ে দিয়েছিল। আজকে একই স্টাইলে চীনা একাধিক মন্ত্রীর সামনে তিনি যে কথাগুলো বললেন তা আন্তর্জাতিক স্তরের কাছে রীতিমতো বিস্ময়কর। তার ভিডিও ক্লিপিংস আমি দেখাবো, কিন্তু আপনাদের বলে দিই, এই মুহূর্তে চীন যে পলিসিটা ইমপ্লিমেন্ট করতে চাইছে তা কিন্তু ভারত এবং চীনের সম্পর্ক যে বেটার জায়গায় যেতে পারে সেই সম্ভাবনা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে। আপনারা জানেন চীনে কিন্তু এই মুহূর্তে রেয়ার আর্থ মিনারেলস পাওয়া যায়। এই রেয়ার আর্থ মিনারেলস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদার্থ, যা দিয়ে গাড়ির ব্যাটারি তৈরি হয় এবং অত্যন্ত ইলেকট্রনিক ডিভাইস, মানে ডিভাইস তৈরি করতে গুরুত্বপূর্ণ একটা উপাদান। আন্তর্জাতিক স্তরকে বর্তমানে চীন কিন্তু এই সাপ্লাই করা, মানে এই রেয়ার আর্থ মিনারেল সাপ্লাই করা বন্ধ করে দিয়েছে। ভারত ইমিডিয়েটলি এর জন্য একটি নতুন কর্পাস তৈরি করেছে, প্রায় 1345 কোটি টাকার কর্পাস, যেখান থেকে প্রাথমিকভাবে এই ধাক্কাটা সামলানো হবে। ভারত ভারতের মতো ওয়ে আউটটা নিজেদের মতো করে করে নিয়েছে। কিন্তু আজকে ডক্টর জয়শঙ্করে গিয়ে চীনে কি বললেন? চীনে বললেন, এই মুহূর্তে চীনের মতো একটি রাষ্ট্র, যারা কিনা মেজর ইকোনমিক্যাল কান্ট্রি, তারা পিউপেল টু পিউপেল এক্সচেঞ্জে কেন বিশ্বাস করছে না, কেন মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক খারাপ করছে? এবং সেখানে বলা হয়েছে এই মুহূর্তে চীনের যে কাজগুলো মিউচুয়াল বেনিফিশিয়ারি মানে মিউচুয়াল বেনিফিট হতে পারে, সেই পার্টিকুলার কাজগুলোর উপরে গুরুত্ব দেওয়া উচিত। অর্থাৎ সুযোগ সুবিধা যেভাবে চীন একপাক্ষিক ভাবছে, আজকের দিনে আন্তর্জাতিক স্তরে তা কিছুটা অবসোলেট। এবং সেখানে পরিষ্কার বলেছেন চীন যা করছে তা ঠিক করছে না, রেয়ার আর্থ মিনারেল সাপ্লাই করা উচিত, কারণ এটা একটি ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট কান্ট্রির থেকে গোটা বিশ্ব প্রত্যাশা করে না। এখানে উনি বলেছেন এই মুহূর্তে কোনো অবস্থাতেই কোনো রোড ব্লকেজ এক্সপেক্ট করে না গোটা বিশ্ব। অর্থাৎ চীনা প্রধানমন্ত্রীর সামনে, প্রেসিডেন্টের সামনে, একাধিক হাই প্রোফাইল মন্ত্রীর সামনে যে খেলাটা আজকে ভারতের ডক্টর জয়শঙ্কর খেলে দিলেন, তা সামলাতে চীনের অনেক দিন সময় লাগতে পারে।
As neighboring nations and major economies in the world today, there are various facets and dimensions of our ties. Measures towards normalizing our people-to-people exchanges can certainly foster mutually beneficial cooperation.
It is also essential in this context that restrictive trade measures and roadblocks are avoided. I hope to discuss these issues with you in further detail.
দেখুন, এই মুহূর্তে বিশেষজ্ঞরা কি বলছেন? বিশেষজ্ঞরা বলছেন এই যে চীন ভারতের সঙ্গে প্রত্যেকটা পদক্ষেপে সংঘাতে জড়িয়ে পড়ছে, তা আসলে আমেরিকা সুযোগ সুবিধা তারা করে দিচ্ছেন। আমেরিকা যখন গোটা বিশ্বের উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে, শুল্ক চাপিয়ে দিয়েছে, তখন এলিফ্যান্ট এবং ড্রাগন, ভারত এবং চায়না, তাদেরকে একই সঙ্গে কিন্তু লড়াই করতে হতো। যদি চীন এবং ভারত একই সঙ্গে লড়তে পারতো, সংঘবদ্ধ হতে পারতো, তাহলে কিন্তু রাশিয়ার পুতিনের যে স্বপ্ন ব্রিক্স কান্ট্রিগুলোকে মজবুত করা, সেই জায়গায় কিন্তু ভারত এবং চীন একসঙ্গে নিয়ে যেতে পারতো গোটা বিশ্বকে। এখানে আমেরিকা ব্যাকফুটে পড়তে পারতো, কিন্তু আমেরিকা এই রকম রাস্তাটা তৈরি করে দেওয়ার পরও চীন প্রত্যেকটা ইস্যু নিয়ে ভারত বিরোধিতা করছে, যা আজকে কিন্তু ফের একবার এস্টাবলিশড হয়ে গেল, যা ডক্টর জয়শঙ্করের পক্ষ থেকে বলে দেওয়া হলো কোনো মতে রেয়াত করা হবে না। শুধুমাত্র রেয়ার আর্থ মিনারেল সাপ্লাই করা নয়, তিব্বত এবং দলাই লামাকে কেন্দ্র করে যে বিতর্ক আপনারা অনেকেই জানেন, আজকেই আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতেও পারেন। সব মিলিয়ে আজকের এই সফর ভারত আসলে কি করতে চায়, ভারত যে আগের মতো পিছিয়ে নেই, ভারতে যে তোমাদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারে, তা কিন্তু প্রমাণ করা সফর ছিল, যা ডক্টর জয়শঙ্কর পরিষ্কারভাবে করে দিয়ে চলে এসেছেন। বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে যে এসসিও সামিটে, যেখানে এসসিও রেজলিউশনে পেহেলগাম হত্যাকাণ্ড নিয়ে কোনো কথা বলা হয়নি কিছুদিন আগে, আপনারা জানেন রাজনাথ সিং সেখানে গেছিলেন এবং ভারতের পক্ষ থেকে এসসিও রেজলিউশনে সই করা হয়নি। এরপরেও এসসিও দেশের স্বরাষ্ট্র মানে এই বিদেশ মন্ত্রীদের মিটিং এ ডক্টর জয়শঙ্কর কেন গেলেন, এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন এবং পরবর্তীকালে অনেকে প্রশ্ন করছেন যে যদি ডক্টর জয়শঙ্করও চীনে যেতে পারেন এসসিও বিদেশ মন্ত্রীদের এই মিটিং এ, তাহলে কি এবার গ্লোবাল এসসিও যে সামিট, সেই সামিটে অংশগ্রহণ করার জন্য প্রধানমন্ত্রীও চীনে যাবেন? দেখুন, চীনে যাবেন কি যাবেন না অনেক পরের ব্যাপার, কিন্তু ভারতের কি এই চীন সফরটা এড়িয়ে যাওয়া উচিত ছিল? এই প্রশ্ন কিন্তু আজকে দিনের শেষে উঠছে। কারণ যখন আমি আপনার দেশে যাচ্ছি, আপনি কি এক্সপেক্ট করবেন? আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক যেন ভালো হয় সেটা এক্সপেক্ট করবেন, মিউচুয়াল বেনিফিটের কথা ভাববেন, আপনাকে আমি 10 টাকা দিলে আমার থেকেও আপনি 10 টাকা পাবেন এই প্রত্যাশা রাখবেন। এই যে বিষয়গুলো, এইগুলো তো একে অপরের আন্ডারস্ট্যান্ডিং এর উপর ডিপেন্ড করে। কিন্তু চীন এই পুরো সফরটাকে কেন্দ্র করে প্রতি পদক্ষেপে যেরকম কথাবার্তাগুলো বলেছে, তাতে একটা জিনিস পরিষ্কার, এই চীনকে তো ভরসা করাই যায় না, উল্টে এই চীন কারোর বন্ধু হতে পারে না। আর এই সকল ক্যালকুলেশন করেই আজকে ডক্টর জয়শঙ্কর তুরুপের তাসটা খেলে দিয়েছেন।
তিনি জানেন রেয়ার আর্থ মিনারেলস নিয়ে আমেরিকার সঙ্গে চীনের সব থেকে বেশি সংঘাত। আমেরিকাও কিন্তু বিপাকে পড়ে গেছে যখন চীন এই রেয়ার আর্থ মিনারেলস দেয়নি। শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বে চীনে কিন্তু সব থেকে বেশি রেয়ার আর্থ মিনারেলস পাওয়া যায়। ফলে গোটা বিশ্ব কিন্তু চীনের বিপক্ষে, পার্টিকুলারলি রেয়ার আর্থ মিনারেলস নিয়ে। এখন ডক্টর জয়শঙ্কর যখন চীনে গিয়ে এই খনিজ দ্রব্যের কথা বললেন, তখন কিন্তু গোটা বিশ্ব বকলমের ডক্টর জয়শঙ্করকেই সাপোর্ট করলেন এবং ভারত বুঝিয়ে দিল ভারত শুধুমাত্র নিজের বেনিফিটের কথা ভাবে না, ভারতবর্ষ রোড ব্লকেজ কথা মানে ব্লকেজের কথা বলেছে, রেয়ার আর্থ মিনারেলস সাপ্লাই কথা বলেছে। অর্থাৎ ভারত গোটা বিশ্বের এই যে হঠাৎ করে ক্রাইসিস চীন নিয়ে এসছে, সেই ক্রাইসিস মোকাবিলা করতে নিজেরা ঝাঁপিয়ে পড়েছে, যা নিঃসন্দেহে ভালো ডিপ্লোম্যাটিক স্টেপ বিশেষজ্ঞরা বলছেন। এই মুহূর্তে বিশ্বের অন্য প্রান্তের চিত্রটা ভাবুন। অলরেডি আমেরিকা ঘোষণা করেছে রাশিয়ার সঙ্গে তারা যুদ্ধতে যাবে। তারা ইউক্রেনকে একের পর এক অস্ত্র দিতে শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছে এই পুতিন কারোর কথা শোনেন না, 50 দিন সময় পুতিনকে আমরা দিলাম, না হলে রাশিয়ার উপর 500% ট্যারিফ লাগানো হবে। অর্থাৎ রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের মতো শহরেও কিন্তু হেভি বোম্বিং করতে পারে আমেরিকা। কিন্তু আমেরিকা যদি এই স্টেপ নেয় তাহলে রাশিয়া কি বসে থাকবে সেটা কিন্তু নয়। অর্থাৎ পশ্চিমা শক্তিগুলো নিজেদের মতো করে কিন্তু রাশিয়ার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। উল্টো দিকে চীনও কিন্তু তাইওয়ানকে কেন্দ্র করে আমেরিকার সঙ্গে লড়াইয়ের জন্য ঝাঁপিয়ে পড়তে পারে যে কোনো মুহূর্তে। ইনফ্যাক্ট আজকে ডোনাল্ড ট্রাম্প একটি স্টেটমেন্ট দিয়েছেন, আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন, যে তিনি জাপান এবং অস্ট্রেলিয়াকে চীনের বিপক্ষে লড়াই করার প্রস্তুতি শুরু করতে বলেছেন। অর্থাৎ যুদ্ধ যুদ্ধ ভাব কিন্তু আন্তর্জাতিক স্তরে বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে চীন ভারতের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ছে rare earth minerals, Dalai Lama, Tibet, একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে, যা সম্পূর্ণ ভুল ডিপ্লোম্যাটিক চাল বলে অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন। এসসিও সামিটে কেন গেছেন? দেখুন, এই মুহূর্তে এসসিও সামিট হলো এমন একটি সামিট যেখানে পাকিস্তান ইনভলভ হয়ে আছে এবং পাকিস্তানকে ঢোকানো ঐতিহাসিক ভুল বলেন অনেকে। এসসিও সামিট যদি খোলা বাজারে ছেড়ে দেওয়া হয় তাহলে ভারতবর্ষের কিন্তু নিজেদের কথা বলার সাউথ ইস্ট এশিয়ায় কিন্তু জায়গাটা কমে যেতে শুরু করে। একটা আসিয়ান থাকতে পারে, ব্রিক্স আছে, কোয়াড আছে, এগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে। সাউথ ইস্ট এশিয়ায় বা এশিয়া কেন্দ্রিক অঞ্চলে যদি আপনার কথা বলতে হয় তাহলে এসসিওটা ইম্পর্টেন্ট। জায়গা ছেড়ে দেওয়াটা সলিউশন নয়, উল্টে এসসিও সামিটে গেলেন এবং আপনার দেশকে প্রকাশ্যে আন্তর্জাতিক স্তরে খিল্লি উড়িয়ে চলে এলেন, ডমিনেট করে চলে এলেন। এই ডিপ্লোম্যাটিক চালটা কিন্তু আজকে ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক স্তর রীতিমতো বুঝতে পারলো এবং এই মুহূর্তে সকলে ভারতের পাশে দাঁড়িয়ে প্রশংসা করতে শুরু করে দিয়েছেন, কারণ ভারত রেয়ার আর্থ মিনারেলস নিয়ে কথা বলেছে। চীন উল্টে ভারতের সঙ্গে সংঘাতে গিয়ে আমেরিকার যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আরো সহজ করে ফেলেছেন।